আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকর। আজকে আমার আব্বা হুজুর হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ রুহুল আমিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি 8টা 50 মিনিটে উনি আল্লাহর দিদার, আমার নবীজির দিদারে রওনা হয়েছেন, ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
উনি আপনারা জানেন দীর্ঘদিন যাবত অসুস্থ ছিলেন, এই কয়েকদিন বেশি অসুস্থ ছিলেন। এই কয়েকদিন উনি একদম চোখ খোলে নাই। গত রাতে আমরা যখন সাহারির সময় হয়েছে তখন ওনার অবস্থা একেবারে অবনতি হয়। আমরা ওনার পাশেই ছিলাম। সাহারি খাওয়ার পর ওনার কাছে গেলাম, কাছে গিয়ে আমি নিজের হাতে এক চামচ পানি দিয়েছিলাম। আমার সহধর্মিণী উনি এক চামচ পানি দিয়েছিলেন এবং আমার ছোট ভাই আমির ফরহাদ উনি এক চামচ পানি দিয়েছিলেন। আজান হলো, আজানের পর উনি আর কোনো কিছু খাইনি। আজানের পর থেকে আমরা অনেক চেষ্টা করেছি নেবুলাইজ করতে, অক্সিজেন দিতে, না উনি কোনোভাবেই নেবুলাইজও করে নাই, পানিও খায় নাই, অক্সিজেনও দেয় নাই। এরপর আমরা দীর্ঘক্ষণ ওনার পাশে বসেছিলাম। সকাল 8টা 40-45 মিনিট যখন হলো তখন আমি দেখছি উনি হঠাৎ করে চোখ খুলেছেন, এতদিন চোখ খুলে নাই। উনি চোখ খুলেছেন, কয়েক জায়গায় চোখ খুলেছেন। আল্লামা আবুল কাসেম নুরি মুদ্দাজিল্লুহুল আলী যখন তশরিফ এনেছেন, উনি নুরি সাহেব হুজুরের কণ্ঠ শোনার সাথে সাথে চোখ খুলেছেন। এবং আল্লামা পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত আলমবরদার আহলে সুন্নাত হুজুর আল্লামা মসিহুদ্দৌলা মুদ্দাজিল্লুহুল আলী আমার ঘরে তশরিফ এনেছিলেন গতকাল। উনি এসেছেন, আসা মাত্র উনি চোখ খুলেছেন। এভাবে আমাদের আল্লামা শামসুদ্দোহা বারী মুদ্দাজিল্লুহুল আলী উনি এসেছেন, উনি চোখ খুলে কথা বলেছেন। আল্লামা এম এ মতিন সাহেব হুজুর যখন এসেছেন, উনি চোখ খুলে কথা বলেছেন। তা আমার আব্বা হুজুর ওই সময় চোখটা খুলেছেন, আমার দিকে তাকাইলেন, তাকিয়ে ওনার হাব ভাব আমি ভালো মনে করিনি, আমি সাথে সাথে ইস্তেগফার করলাম। আমি ইস্তেগফার করছি, উনি ইস্তেগফার করছেন। আমি যখন কালেমা শরীফ পড়া শুরু করলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখি উনি জিহ্বাটাকে নেড়ে নেড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সহধর্মিণী ওনার কানটা নিয়ে লাগিয়ে দিলেন, বলছেন আমার বাবা তো কলেমা পড়ছেন। এরপর আমি দরুদ শরীফ পড়লাম, আমার নবীর দরুদ পড়তে লাগলাম। আমার আব্বা ওদিকে জিহ্বা মুবারক লাড়ছেন। কিছুক্ষণ যেতে না যেতে স্পষ্ট ভাষায় আমার নবীকে সালাতু সালাম দিতে লাগলেন। সালাতু ওয়াস সালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আমার দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ, চোখটা বন্ধ করলেন। আমার মনে হয়েছে আমার দাদির কোলে আমার বাবা ঘুমাচ্ছেন। আমার মনে হয়েছিল আমার বাবা ঘুমাচ্ছেন। আমার বাবাকে আমরা এন্তেকালের পূর্বে ওনাকে আমরা গোসল দিয়ে দিয়েছিলাম, আমরা গোসল দিয়েছিলাম, আমরা দুই ভাই মিলে ওনাকে আমরা গা মাথা থেকে পা পর্যন্ত গোসল দিয়েছিলাম। তো উনি রমজান মাসে দুনিয়া থেকে পর্দা করেছেন, সাথে মাহে রমজানুল মুবারকার রোজাও উনি পালন করে আল্লাহর দিদারে যাচ্ছেন। الصوم لي وأنا أجزي به। আমার ঈমান, আমার আকীদা, আমার আল্লাহ আমার বাবা হুজুরকে নিজের কুদরতের হাতে এই প্রতিদান দান করবেন। সেজন্য সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং কারো কাছে যদি আমার বাবা কোনো লেনদেন করে থাকেন টাকা পয়সার ক্ষেত্রে, তাহলে আপনারা দয়া করে মেহেরবান করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভাইয়েরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার বাবা যদি কারো কাছ থেকে টাকা পান, আমি আজকের এই জানাজার মাঠে বলে দিচ্ছি, আমি তাদেরকে আউয়াল আখেরি আমরা পারিবারিকভাবে ক্ষমা করে দিয়েছি। এবং শুকরিয়া আদায় করছি আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত প্রেসিডেন্ট হুজুর।